শুভেন্দুবাবু হোক, সেটা দিলীপবাবু হোক, সেটা বিজেপির বিভিন্ন নেতারা হোক না কেন, তারা যেই উদ্দেশ্য নিয়ে 2026-এর দিকে এগিয়ে চলেছে, বা সুকান্তবাবুর প্রোফাইল, সব প্রোফাইল থেকে বাংলা কেন্দ্রিক মিথ্যা প্রচার করা হচ্ছে। অমিত শাহ নিজের কাজে কিন্তু অক্ষম। যদি এই জিনিসটা আপনারা নিজেরাও মেনে থাকেন, তাহলে অমিত শাহর পদত্যাগ চাইছেন না কেন? মুর্শিদাবাদে যেই ঘটনাটা ঘটেছে সেখানে বারবার একটা জিনিস তোলা হচ্ছে, সেটা হচ্ছে হিন্দু মুসলিমের দাঙ্গা। যারা আমাদের উপর অত্যাচারটা করছে তাদের মুখটা আমরা চিনি না, কিন্তু তারা বাংলা ভাষাটা ঠিকভাবে বলতে পারে না। অমিত শাহর কথা আমরা বলি, সেই অমিত শাহ আবারও নিজের বিষয়ে অক্ষম, আর না হলে এতটাই সে নিজের কাজটা ভালোভাবে করেছে। বিজেপি একটা জিনিসই চেয়ে এসছে, সেটা হচ্ছে আমাদের বাংলাকে কিভাবে উত্তপ্ত করবে, কিভাবে।
মুর্শিদাবাদ কাণ্ডে প্রায় অনেক দিন অতিবাহিত হয়েছে। সরাসরি মহিলা জাতীয় কমিশন মুর্শিদাবাদে সেখানে গেলেন এবং সকল মহিলাদের কথা তিনি শুনলেন। কিন্তু এই যে মুর্শিদাবাদ, আরও একবার বারংবার এই প্রশ্ন আসছে, ভোটের আগেই দাঙ্গা, সামনে 26-এ বিধানসভা ভোট, এই চিত্র, এই চেনা ছক কিন্তু আমরা 2021-এ লোকসভা ভোটেও দেখেছিলাম। সেই সন্দেশখালী ইস্যু আপনাদের মনে থাকবে। আবার 26-এর বিধানসভা ভোটের আগে মুর্শিদাবাদ দাঙ্গা, কি বলবে?
না, তুমি এই জিনিসটা শুধুমাত্র 21-এ এবং 26-এ নয়, এটা বরাবরই যতবারই ভোট হয়েছে এবং ততবারই বিজেপির আসার পরবর্তী থেকেই আমরা দেখে যাচ্ছি যে যখন যখন ভোট আসে তার আগে কোনো একটা এজেন্ডা ক্রিয়েট করতে হবে এবং সেই জিনিসটাকে নিয়েই গোটা ভোট ব্যাংকটা একটু ডান দিক থেকে বাদিক যদি করা যায়, অর্থাৎ একটু যদি ওলট পালট করা যায়, তাহলে ওই কেল্লাফতে। এই জিনিসটা বরাবরই বিজেপির একটা বেসিক ট্যাকটিক্স থেকেছে এবং সেই জিনিসটা নিয়েই ওরা 2026-এও এগিয়ে যাচ্ছে। মুর্শিদাবাদের এই দাঙ্গাটা টিপিক্যালি যে বিজেপি দ্বারা মেড, সেই জিনিসটা আলাদা করে নতুন করে বলার কিছুই নেই। সেটা আপনাদেরকেও নয় বা আপনার চ্যানেলের যারা দর্শকরা রয়েছে তাদেরকেও নয়। কারণ আমরা স্পষ্টভাবে জানি যে যেখানে বিএসএফ এর কথা আমরা বলি, যেখানে আমরা বরাবরই বলে থাকি বর্ডার সিকিউরিটি ফোর্স, তাদের কথা, সেখানে দাঁড়িয়ে অমিত শাহ একটা তো গুরুত্বপূর্ণ নাম। সেখানে যখন বরাবরই একটা কথা অমিত শাহ এবং বিজেপিদের তরফ থেকে বলা হয় যে বর্ডারে ঠিকমতো সিকিউরিটি নেই, বর্ডার থেকে এই লোকজন আসছে, রোহিঙ্গারা আসছে, এরা আসছে, ওরা আসছে, তারা আসছে, এই কথাগুলো যখন ওরা বরাবরই বলেছে তখন আমরা একটা কথা বলেছি যে আপনারা যেই কথাটা বলছেন সেখানে আপনারা স্পষ্টভাবে বলে দিচ্ছেন যে অমিত শাহ নিজের কাজে কিন্তু অক্ষম। যদি এই জিনিসটা আপনারা নিজেরাও মেনে থাকেন তাহলে অমিত শাহর পদত্যাগ চাইছেন না কেন? সর্বপ্রথম কথা। এবং দ্বিতীয়ত, মুর্শিদাবাদে যেই ঘটনাটা ঘটেছে সেখানে বারবার একটা জিনিস তোলা হচ্ছে, সেটা হচ্ছে হিন্দু মুসলিমের দাঙ্গা বা হিন্দু মুসলিমের মধ্যে যেই বিভেদটা, সেই জিনিসটা স্পষ্টভাবে তোলার চেষ্টা হচ্ছে এবং তাদের মধ্যে একটা যে অসুবিধা সেই জিনিসটা বোঝানোর চেষ্টা হচ্ছে। তো সেখানে স্পষ্টভাবে একটা কথা বলে দিই, সেটা হিন্দু হোক বা মুসলিম, সেখানে যে কটা মানুষ গোটা বিষয় সাফার করেছে তারা প্রত্যেকে একটা কথা বলেছে যে যারা আমাদের উপর অত্যাচারটা করছে তাদের মুখটা আমরা চিনি না, তারা কোন ধর্মের আমরা দেখতে যাচ্ছি না, কিন্তু তারা বাংলা ভাষাটা ঠিকভাবে বলতে পারে না। এইটা একটা বড় জায়গা। তো এই বিষয়টাই যখন দেখছি, আমরা বারবার একটা কথা বলেছিলাম যে বর্ডার সিকিউরিটি ফোর্স বা অমিত শাহর কথা আমরা বলি, সেই অমিত শাহ আবারও নিজের বিষয়ে অক্ষম, আর না হলে এতটাই সে নিজের কাজটা ভালোভাবে করেছে যে বর্ডারের থেকে তারা ভিন্ন মানুষজনকে সেখান থেকে আমাদের বাংলাতে ঢুকিয়ে এই গোটা দাঙ্গা লাগানোর একটা পরিক্রমা করেছে বা গোটা প্রক্রিয়াটা ওনারাই সৃষ্টি করেছে। তার পাশাপাশি একটা কথা বরাবরই বলেছি যে সেটা 2026-এর ভোট হোক, 21-এর হোক বা তার আগেও, বরাবরই বিজেপি একটা জিনিসই চেয়ে এসছে, সেটা হচ্ছে আমাদের বাংলাকে কিভাবে উত্তপ্ত করবে, কিভাবে আগুন লাগাবে। ততবারই একটা কথা বলেছি যে বাংলা হচ্ছে ফিনিক্স পাখি, যতবারই আগুনে জ্বালানোর চেষ্টা করবেন ততবারই কিন্তু ফিনিক্স সেজে আমরা প্রত্যেকেই সেখান থেকে বেরিয়ে আসব এবং জ্বলন্ত আগুন নিয়ে বেরিয়ে আসব। তো শুভেন্দুবাবু হোক, সেটা দিলীপবাবু হোক, সেটা বিজেপির বিভিন্ন নেতারা হোক না কেন, তারা যেই উদ্দেশ্য নিয়ে 2026-এর দিকে এগিয়ে চলেছে সেটা সর্বপ্রথম হচ্ছে ধর্মকেন্দ্রিক রাজনীতি। সেই ধর্মের ঘোল কিন্তু বাংলার মানুষেরা খাবে না। একটু একটু জায়গায় আপনারা চেষ্টা করছেন বটে, সেখানে একটু দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, সেখানে মানুষরা যাতে একটু শান্তিটাকে হারিয়ে ফেলতে পারে সেটার চেষ্টা করছেন আপনারা। আপনারা চেষ্টা করছেন এই গোটা বিষয়ের দায়ভারটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাঁধে চাপানোর, কিন্তু বাস্তব চিত্রটা প্রত্যেকটা মানুষ জানে। আজকে সেই মুর্শিদাবাদে হোক না কেন, শুধুমাত্র আমি আমার কথা উপরে ভর করে কাউকে কিছু বিশ্বাস করতে হবে না, সেখানে আমি নয়, সেখানে বিভিন্ন স্যাটেলাইট মিডিয়া থেকে শুরু করে ডিজিটাল মিডিয়া প্ল্যাটফর্মসটা সেখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন জার্নালিস্টরা সেখানে উপস্থিত হয়েছেন। তাদের যে ভিডিওগুলো উঠে আসছে সেখানেও একটা জিনিস স্পষ্ট দাঁড়াচ্ছে যে সেখানে কিন্তু কোনো মুসলিম ভাই হিন্দু ভাইয়ের উপর গায়ে হাত তুলছে সেটা নয়, উল্টে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে মুসলিম ভাইরা কিন্তু হিন্দুর বাড়িতে যখন আক্রমণ হচ্ছে তাদেরকে সেখান থেকে বাঁচিয়ে বের করার পিছনে অন্যতম কারিগর সাজছে। তো সেইখানে যখন বারবার এই চিত্রটা উঠে আসছে, এইগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে ছড়ানো হচ্ছে না। আমরা কি দেখতে পাচ্ছি, সেটা বিজেপির মেন প্রোফাইল হোক বা সুকান্তবাবুর প্রোফাইল, সব প্রোফাইল থেকে বাংলা কেন্দ্রিক মিথ্যা প্রচার করা হচ্ছে। বরাবরই একটা কথা বলেছি, বিজেপির কথা আজকের দিনে যদি আপনারা বিশ্বাস করেন সেটা কিন্তু কোনো এক চোরা বালিতে পা দেওয়া ছাড়া আর কিচ্ছু নয়। সেই জিনিসটা আস্তে আস্তে আপনাকে বালির ভিতরে টেনে নিয়ে যাবে। তো বরাবরই সেটা আমরা কি দেখে এসেছিলাম, আরজিকরের ঘটনা হোক বা এখনের, যখন এই দাঙ্গা কেন্দ্রিক পরিস্থিতি গড়ে তোলার চেষ্টা করছে বিজেপি, স্পষ্টভাবে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে সেটা সোশ্যাল মিডিয়ায় হোক, সেটা বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মসে হোক বা main stream satellite টিভিসগুলোতে আমরা দেখতে পেলাম একটা, আমি চ্যানেলের নাম নিতে বাধ্য হচ্ছি, TV9 বাংলায় কদিন আগে একটা পোস্ট করা হয়েছে, কিছু ভিডিও তথ্য দেওয়া হয়েছিল। তার পরবর্তীতে সেখানে সঞ্চালক পরবর্তীতে পরের দিন সেই গোটা বিষয় ক্ষমা চেয়ে হাত জোড় করে বললেন যে আমরা যেই তথ্যটা ছড়িয়েছিলাম সেই তথ্যটা ভুল, তাই জন্য আমরা ক্ষমা প্রার্থী। তা যখন তথ্যটা ছড়াচ্ছেন তার আগে তো আপনাদের সকলের এই গোটা বিষয়টা দেখার, ছড়ানোর পরে পরবর্তীতে আপনি হাত জোড় করে কি বললেন, সেই জিনিসটা কত মানুষ অবধি ছড়ালো, সেই ছড়ানোর দায়িত্বটাও তো আপনি নিচ্ছেন না। তাহলে যখন দাঙ্গা পরিস্থিতির কথা বলা হচ্ছে, আপনার একটা মিথ্যাচার বা আপনাদের একটা মিথ্যাচারের জন্য কতগুলো মানুষ হয়তো কোনো এক দাঙ্গা পরিস্থিতিতে সাফার করতে হচ্ছে বা কোনো একটা জায়গায় আগুন লাগতে বাধ্য করে দিচ্ছেন আপনাদের এই মিথ্যাচারটা, সেটার দায়িত্বভার কে নেবে? আপনি নেবেন নাকি অন্য কেউ নেবে? এইটা হচ্ছে মূল কথা। তার পাশাপাশি আরও কিছু জিনিস দেখতে পাচ্ছি, সেখানে হচ্ছে যে এক ভাইয়ের কথা তুলে ধরছে, এইটা হচ্ছে দুই ভাইয়ের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার পূর্ণ প্রচেষ্টা এবং দুই ভাইয়ের মধ্যে কিভাবে লড়াই লাগিয়ে তারা মাঝখান থেকে বেরিয়ে যাবে সেইটা তাদের মূল উদ্দেশ্য। এবং 2026-এ তারা বরাবরই এই জিনিসটাই চাইছে। শুভেন্দুবাবু বক্তব্য রাখছেন, সেখানে উনি স্পষ্টভাবে বলছেন আমি শুধুই হিন্দুদের বিধায়ক, কিন্তু কখনো এই জিনিসটা আমাদের সংবিধান শেখায়নি কোনো একজন জনপ্রতিনিধি শুধুমাত্র একজন ধর্মের প্রতিনিধি হবে। আমরা জনপ্রতিনিধি বলতে প্রত্যেকটা জনগণের প্রতিনিধি বোঝাই এবং কনস্টিটিউশন এই অধিকারটা প্রত্যেকটা মানুষের হাতে তুলে দিয়েছে, সেটা কিন্তু ধর্ম নির্বিশেষে, সেটা হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক বা অন্য কোনো ভাই বোন হোক না কেন। তো সেখানে যখন ওরা কনস্টিটিউশনকেই মানে না, তাদেরকে দেশদ্রোহী ছাড়া অন্য কিছু কি আর বলি?
তার মানে তুমি বলতে চাইছো সুকান্ত মজুমদার থেকে দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী দেশদ্রোহিতার সমান?
একদম স্পষ্টভাবে এটাই বলতে চাইছি, কারণ যারা কনস্টিটিউশন মানে না তাদেরকে তুমি এইটা ছাড়া আর কি বলতে পারো? ভারতের সংবিধান যিনি মানে না তাদেরকে তুমি এইটা ছাড়া আর কি বলতে পারো? তাদেরকে দেশদ্রোহী ছাড়া আর কি বলা যেতে পারে? বরাবরই একটা জিনিস আমরা দেখে এসেছিলাম যে আমাদের যখন যখন কোনো একটা গলা চাড়িয়ে কোনো একটা কথা বলেছি তখন তখন আমাদের উপর অ্যান্টি ন্যাশনালিস্টের তকমা লাগানো হয়েছে। তো আজকে স্পষ্টভাবে সাধারণ মানুষরা বুঝে গেছেন যে অ্যান্টি ন্যাশনালিস্ট বাস্তবে কারা। এই প্রত্যেকটা মানুষ যারা হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করে যাচ্ছে, এই প্রত্যেকটা মানুষ যারা বাংলাকে শান্তভাবে থাকতে দিতে চাইছে না, বিভিন্ন জায়গায় আগুন লাগানোর চেষ্টা করে যাচ্ছে, তারা অ্যান্টি ন্যাশনালিস্ট, সেটা যেই দলেরই হোক না কেন। কিন্তু খুব আশ্চর্যজনকভাবে এই প্রত্যেকটা মানুষ একটা দলেরই, সেটা হচ্ছে বিজেপি দলের। এবং বরাবরই আমরা দেখে আসছি যে তারা কিভাবে দুটো ধর্মের মধ্যে একটা বিভেদ লাগাবে, তারা কিভাবে গোটা বাংলাতে আগুন লাগাবে, সেটা পূর্ণ প্রচেষ্টা করে চলেছেন বরাবরই। এবং যারাই কণ্ঠ তুলছেন তাদেরকে দাবিয়ে দেওয়ার, তাদেরকে মেরে ফেলার, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়ানোর ভয় দেখানো হচ্ছে, তাদের পিছনে সিবিআই এর কথা বলা হচ্ছে, ইডির কথা বলা হচ্ছে, তাদেরকে চুপ করিয়ে দেওয়ার পূর্ণ প্রচেষ্টা করা হচ্ছে। এবং এই জিনিসটাই হয়ে যাচ্ছে যেন আজকে বিজেপির চরিত্র। বিজেপির বাস্তব চরিত্র আজকের দিনে এইটাই যে যারাই কণ্ঠ তুলবে তাদেরকে কিভাবে দাবিয়ে দেবো, সেই জিনিসটাই তাদের মূল উদ্দেশ্য।
উপাসনাদি, তোমার কথার প্রসঙ্গে আসি, মেন স্ট্রিম মিডিয়া কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি মোথাবাড়ি থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ, এর আগে সন্দেশখালিতে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি তারা মিথ্যাচার করেছে এবং কিছু প্রোপাগান্ডা ওয়াইজ তারা কাজ করেছে, কিন্তু সেই প্রোপাগান্ডাকে ভেঙে চুরে সাফ করে দেওয়া হয়েছে যখন ডিজিটাল মিডিয়া ফেডারেশনের কিছু চ্যানেল রাস্তায় নেমে একদম গ্রাউন্ড রিপোর্ট করেছে, তার পরিপ্রেক্ষিতে বং নিউজ লাইভের চিফ এডিটর তথা ডিজিটাল মিডিয়া ফেডারেশনের প্রেসিডেন্ট এবার বলছে গ্রেফতারির দাবি করছে শুভেন্দু অধিকারী, দীপক ব্যাপারীর নামে গ্রেফতারির দাবি করছে, কি বলবেন?
যে কথাটা আমি প্রিভিয়াস বক্তব্যতেই বললাম যে যারা যারাই কণ্ঠ তুলেছে তাদের বিরুদ্ধে কিন্তু কেস করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা করা হবে, তাদের বিরুদ্ধে ইডি দিয়ে দেওয়া হবে, সিবিআই দিয়ে দেওয়া হবে, আর যদি ইডি সিবিআই না দিতে পারে তাহলে তাদেরকে মেরে ফেলার হুমকি দেওয়া হবে। এই জিনিসটাই বিজেপি বরাবরই করে এসছে এবং দীপক দাকেও এই জিনিসটাকে সাফার করতে হচ্ছে। এটা আমি খুব আশ্চর্য হচ্ছি না, কারণ দীপক দা বরাবরই গলা তুলে এসছে। এবং স্পষ্টভাবে একটা কথা বলছি, আমরা ভীষণভাবে ডিজিটাল মিডিয়ার প্রত্যেকটা ফেডারেশনের যারা মানুষরা রয়েছেন, যারা সাংবাদিকরা রয়েছেন, যারা সত্যিকে তুলে আনার চেষ্টা করছেন, লড়াই লড়ে যাচ্ছেন, তাদেরকে আমি অনেকটা ধন্যবাদ জানাই যে আপনারা এই ইয়েলো জার্নালিজমের সাথে কিন্তু লড়াই করছেন। আপনারা হয়তো এই মাঝখানে থেকে তাদের সাথে লড়াই করছেন যাদের বিরুদ্ধে, যারা বাস্তবে দেশদ্রোহী। ইয়েলো জার্নালিজম অর্থাৎ জার্নালিজমকে কিন্তু আমরা চারটে স্তম্ভের একটা স্তম্ভ বলি। তো সেই স্তম্ভ যদি নড়বড়ে হয়ে যায় তাহলে কিন্তু আমাদের গোটা ভারতবর্ষ ভালো থাকবে না। তো সেখানে সেই স্তম্ভের মধ্যে যে ঘুণগুলো লাগছে সেগুলোর সাথে আপনারা লড়াই করছেন, আপনারা কিন্তু জোর কণ্ঠে কথা বলছেন, তাই জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দীপকদার মতো যেই সব সাংবাদিকরা রয়েছে যারা নিজেদের গলা চড়াচ্ছেন, তাদের পাশে আমরা প্রত্যেকটা মানুষরা রয়েছে এবং সেটা কোনো দলভিত্তিক মানুষ নয়, সেটা প্রত্যেকটা মানুষ যারা সত্যের সাথে আছে, যারা মিথ্যের বিরুদ্ধে লড়াই করছে, তারা প্রত্যেকে দীপকদা এবং দীপকদার সাথে যারা সত্যের জন্য লড়াই করছেন সেই প্রত্যেকটা মানুষের সাথে আছে। দীপকদা, তোমাকে আমি একটা কথাই বলতে চাই যে তুমি যেইভাবে লড়াই করে চলেছো সেইভাবে লড়াই করে যাও। এবং এই বিজেপি বরাবরই একটা জিনিস চেষ্টা করে এসছে, সেটা প্রত্যেকটা মানুষের কণ্ঠ কী করে রোধ করা হবে সেটার বরাবরই চেষ্টা, সেই জিনিসটাই আবারও দেখতে পাচ্ছি। এখানে দীপকদা হোক বা অন্য কেউ হোক, আমি বরাবরই বলবো যে আপনারা যেইভাবে এই লড়াইটাতে নেমেছেন এই লড়াইটাতে পিছুপা হবেন না, এই লড়াইটাতে এক ধাপ করে আপনারা এগিয়ে যান, কারণ আপনারা এই লড়াইটা কারোর জন্য লড়ছেন না, আপনারা এই লড়াইটা লড়ছেন আপনার এবং এই বাংলার ভবিষ্যতের জন্য। এই বাংলার ভবিষ্যৎটা এই সব কুলাঙ্গারদের হাতে আপনারা যেতে দিতে পারেন না, যেতে দেবেন না। এই লড়াইতে আপনি যেমন আছেন, আমরা প্রত্যেকটা মানুষ এই লড়াইতে আপনাদের পাশে আছি, আমরাও লড়ে যাব আমাদের দিনের শেষ পর্যন্ত।
একেবারে শেষ প্রশ্নে যাব, কোনো কেন্দ্রিক বিষয় কি মনে হচ্ছে যে এই যে বিজেপির বা শুভেন্দু অধিকারী তৈরি করা সাজানো ন্যারেটিভ একেবারে জলাঞ্জলি বা ভেস্তে দেওয়ার জন্যই কি ভয় পাচ্ছে বলেই গ্রেফতার দাবি করছে?
দেখুন, একটা কথা আমি বারবার বলেছি যে আমাদের বাংলার পেটে যা শিক্ষা আছে সেইখানে দাঁড়িয়ে কিন্তু কেউই এই ধর্মকেন্দ্রিক রাজনীতিটা খাবে না। তো বরাবরই একটা জিনিস চেষ্টা হচ্ছে, এখানে শুভেন্দুবাবু নিজেকে এপিটোম অফ হিন্দুইজম দেখানোর চেষ্টা করছে, সনাতনীদের এপিটোম দেখানোর চেষ্টা করছে, কিন্তু বাস্তবে সনাতনীরা, যারা বাস্তবে সনাতনী, তারা যেই জিনিসগুলো পড়ে বড় হয়েছে, তারা জানে তারা রামকৃষ্ণকে দেখে বড় হয়েছে, তারা দেখে বড় হয়েছে সেই প্রত্যেকটা মানুষকে যাদেরকে আমরা ভগবান সমতুল্য আজকে মানি, এবং তারা কিন্তু কেউই বলেনি যে অন্য ধর্মের মানুষরা কিন্তু খারাপ। তো স্পষ্টভাবে যখন শুভেন্দুবাবু নিজেকে ওই এপিটম বানানোর চেষ্টা করছে এবং উনি স্পষ্টভাবে বলছেন যে অন্য ধর্মের মানুষ খারাপ, তারা দাঙ্গাবাজ, তারা আপনার ভালো চায় না, তখনই আমরা বুঝে যাচ্ছি যে এটা রং নাম্বার। সেই বইটার কথা মনে পড়ে যাচ্ছে পিকে, যেখানে স্পষ্টভাবে কথাটা উল্লেখ হয়েছিল, উনি কিন্তু নিজেও ওই হিন্দুইজমের অন্যতম একজন শ্রেষ্ঠ বক্তা হিসাবে মাঝখানে নিজেকে বসিয়ে রাখতেন, কিন্তু দিন শেষে আমির খান যে চরিত্রটা পালন করছিলেন, ওই চরিত্রর মাধ্যমে উনি তুলে ধরেছিলেন যে উনি কিন্তু রং নাম্বার। তো সোজাভাবে শুভেন্দুবাবু হচ্ছে আজকের এই কলিযুগের রং নাম্বার। উনি নিজেকে কল্কি অবতার মনে করতেই পারেন, কিন্তু বাস্তবে যে উনি ওই পিকে বইয়ের রং নাম্বার, এটা একটু ওনাকে বুঝিয়ে দিতে হবে। এবং এই জিনিসটা 2026-এ স্পষ্টভাবে এই বাংলার প্রত্যেকটা মানুষ বুঝিয়ে দেবে। সেটা আমাদের যে কটা ঝামেলা উনি করার চেষ্টা করছেন, সেটা মুর্শিদাবাদে হোক বা যে কোনো জায়গায়, যেই প্রত্যেকটা জিনিস আপনারা উস্কানি দিয়ে করার চেষ্টা করছেন। আমি বারবার বলে দিই, মুর্শিদাবাদের বিভিন্ন চিত্র আমাদের চোখের সামনে অবধিও উঠে এসছে, যেখানে আমাদের মুসলিম ভাইরা কিন্তু হিন্দু প্রত্যেকটা ভাইদের জন্য পাশে দাঁড়াচ্ছে, তাদের জন্য লড়ছে, তাদের পেট অবধি খাবারটা তুলে দিচ্ছে, মুখ অবধি খাবারটা তুলে দিচ্ছে। এবং বাস্তবে এইটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের চিত্র, এটাই হচ্ছে আমাদের বাংলার চিত্র। তো এখানে কোনো বিভেদ আপনি চাইলেও আনতে পারবেন না। যে বিভেদের রাজনীতি আপনি বরাবরই করে এসছেন, সেই বিভেদ কোনোদিনই এই বাংলার মানুষ খায়নি এবং আগামী দিনেও খাবে না। 2026-এ যেই নৌকাতে আপনারা একটু একটু করে ওই টিমটিমে আলোটা জ্বালানোর চেষ্টা করছেন, সেই নৌকাটা সেই আলোটা নিয়েই জলে ডুবে যাবে। এবং 2026 শুধুমাত্র সময়ের অপেক্ষা, আর তো 10 মাসও বাকি নেই। 10 মাস তুমি, আমি এবং প্রত্যেকে অপেক্ষা করে যাই, তার পরবর্তীতে রেজাল্টটা আমরা দেখতে পারবো। তারপরে না হয় ওই সবুজ মিশি।